আমি উলুবেড়িয়া থেকে এসেছি, এখানে এসে খুবই ভালো লাগছে।
আমরা আসছি মেদিনীপুর থেকে 20 কিলোমিটার দূরে বাড়ি আমাদের কেশপুর।
কুলগাছিয়া থেকে আসছি কৌশিক মোবাইলে।
মেচোগ্রাম থেকে এসেছিলাম কৌশিক মোবাইল দাদাদের এখানে।
আমি পাঁশকুড়া থেকে এসেছি।
আমি হচ্ছে সুদূর বাগনান থেকে এসেছিলাম।
খুবই ভালো এখানকার ফেসিলিটিস এবং সাথে যে এত সুন্দর উপহার, সেগুলো দেখে সত্যি ভালো লাগছে।
আমি দাসপুর থেকে এসেছি।
কৌশিক মোবাইল প্রথম থেকেই ভালো লাগে, তাই এসেছি। আমার বাড়ি হচ্ছে খঞ্চি।
তমলুক মথুরি থেকে মল্লিকপাড়া থেকে এসেছি।
হ্যাঁ, আমি মেচোগ্রাম থেকে এসেছি।
এনাদের ব্যবহার তো খুবই ভালো।
ভিভো V40 Pro নিয়েছি, তো কৌশিকের ব্যবহার খুবই ভালো লাগলো।
আইফোন 15 যে মডেলটা, ওটা আমি নিয়েছি। সঙ্গে আমি এখানে গিফট হিসাবে পেয়েছি এই একটা সুন্দর বেশ ট্রলি ব্যাগটা। হ্যাঁ,
একটা গিফট দিয়েছে এই ট্রলি ব্যাগটাই।
বিক্রম সিনহার পরিচয় আজ অনেক দিনে, 2 বছর 2.5 বছরের সম্পর্ক প্রায়, সেদিক থেকে ভালোই লাগছে। কৌশিক মোবাইল আরও এগিয়ে যাক, আরও সুন্দর হোক, আর বিক্রমদার ভিভো আরও ভালোভাবে চলুক।